এ রাজ্যে রক্তপাতহীন নির্বাচন কল্পকাহিনীতে পরিণত হয়েছে। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে ভোটের দিন রক্ত না ঝরলেও আজ গণনার দিন দুষ্কৃতীদের ছোঁড়া বোমায় প্রাণ গেল এক নাবালিকার। আমাদের সংবাদদাতা জানিয়েছেন, গণনা চলার সময় মুলান্দি গ্রামে বোমাবাজি শুরু হয়। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বোমা ছুটছিল বলে স্থানীয় মানুষের অভিযোগ। সেই সময় বাড়ি ফিরছিল চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুন। বোমার আঘাতে লুটিয়ে পড়ে সে। হাসপাতালে নিয়ে গেলে সেখানেই মৃত্যু হয় তামান্নার। তার পরিবারের সদস্যরা গ্রামে বাম সমর্থক বলে পরিচিত। পুলিশ সুপার কে অমরনাথ বলেছেন, ঘটনার তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
অলরেডি আমরা আজকে একটা খুব দুর্ভাগ্যজনক একটা ঘটনা হয়েছে, যেটাতে একটা তেরো বছর মেয়ে আহ, আহত হয়ে উনি মারা গেছেন।
এক সন্দেহভাজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে।
তো সেই জন্য আমরা অলরেডি আছেন আমাদের পুলিশ অ্যাকশন স্টার্ট করেছেন। আমরা নিশ্চয়ই আহ, মানে স্ট্রিক্ট অ্যাকশন নেব। ওটাতে অলরেডি একজন যাদের বিরুদ্ধে অ্যালিগেশন আছে, একটা একজন সাসপেক্ট অ্যারেস্ট হয়েছে। আর এখানে আগেও আছেন মানে বম্বিং এর কেস হয়েছিল দু হাজার তেইশ সালে। এখানে দুটো লোকাল রাইভাল গ্রুপ গ্রুপস আছে, তার মধ্যে যে গ্রুপ যে ইস্যুগুলো থাকে তার মধ্যে ওটাই মোটিভ হতে পারে বলে আমাদের প্রিলিমিনারি অ্যাসাম্পশন যে আছে।
তামান্নাকে হারিয়ে শোকে বিহ্বল তার মা।
আর মেয়ে ওই বাজারে মিশনে পড়তে, কোন ওই গ্রামের স্কুলে পড়ে। আমি স্কুলে পর্যন্ত যেতে দেইনি, বলবি ওই স্কুলে মারামারি হয় শুধু।
ওর নাম তামান্না।
পটকা ফাটে কি হয়? হ্যাঁ, তামান্না আমার মেয়ের নাম।
বয়স কত?
আমার মেয়ে দশ বছর পড়বি এই আগস্ট মাসে।